35।
এটা একটু খুলে দেখান তো পলিটা, এটা খুলে দেখেন।
কোনটা এটা?
হ্যাঁ বাদ দেন না। হ্যাঁ
এটা আছে 25, একটা আছে 25,
25 টাকা না?
এটা আছে আপনার 35।
35 টাকা।
তারপর এটা আছে আপনার 40 টাকা,
কয় টাকা?
40 টাকা ছাপা। এটা
সাফা 40 টাকা।
এটা বক্স বক্স নিলে একটু ছাড় আছে।
ছাড় পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, এটা আছে 15 টাকা পিস, শুধু 15 টাকা।
15 টাকা না?
হ্যাঁ, এটা আপনার মিডিয়াম সাইজের মাল, এটা অনলি 15 টাকা, বড় সাইজ মিডিয়াম।
15 টাকা না? আচ্ছা, তারপরে
তারপর আছে এটা আছে 40 টাকা, কালার তিনটা।
40। হুম হুম
তারপর এটা 35 টাকা,
35 টাকা না?
এটা 30 টাকা লেডিস।
30। হ্যাঁ
তারপর একটা আছে 35 টাকা,
35 টাকা।
এটা আছে 35,
এটাও 35।
এটা আছে আপনার 37।
37 টাকা না?
এটা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, চশমার ব্যবসা তো অনেক বছর ধরে করেন, অনেক বছর। আর আমিও মোটামুটি 3-4 বছর ধরে ভিডিও করি এটাকে।
জড়িত, হ্যাঁ হ্যাঁ
আমার চ্যানেলের শুরুতেই আমি ভিডিও করি, যারা আমার ফলোয়ার আছেন, ভিউয়ার যারা আছেন, আসলে চশমার ব্যবসা কেমন সবাই মোটামুটি জানেন, তাও একটু ধারণা দেবেন এই চশমার ব্যবসাটা কেমন, কিভাবে করা যায়, সম্ভবটা কি?
হ্যাঁ। সম্ভব হলো এখন পরিশ্রম তো করতেই হবে, পরিশ্রম ছাড়া তো কেউ পারবে না।
না।
যারাই নামবে একটা নিয়ত করে নামবে যে আমরা এটার উপর পরিশ্রম করব।
হুম হুম
তো আর মূল কেন্দ্র হচ্ছে চকবাজার।
হুম
আর যারা দোকানে বিক্রি করবে, যত মাল লাগবে তত বিক্রি হবে, কেউ ভয় পাবে না যে মাল থাকলে বিক্রি হবে না।
হুম
এটা চশমা, বেবি চশমা আছে অন্তত 100 প্রকার,
হুম
7 টাকা থেকে শুরু করে আপনার 40 টাকা পর্যন্ত অনেক মাল।
হুম অনেক মাল আছে।
আর কিছু বেবি চশমা আছে 60 টাকা, 70 টাকা, 55 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, আর আমরা আসলে মূলত দামি মাল বিক্রি করি না, আমাদের কাছে কম দামি মাল, বড় মাল হোক, যে ইন্ডিয়ান মাল আছে যেগুলা 65, 60, 70, 75 টাকা করে।
কম দামে মাল বিক্রি করেন,
সানগ্লাস, এই যে সব সানগ্লাস।
সানগ্লাস ইন্ডিয়ান মাল।
হ্যাঁ, তো হ্যাঁ,
সরাসরি ঢাকা কোথায় আসতে হবে? চকবাজার, ওই যে শাহী মসজিদটা দেখছেন, এই যে শাহী মসজিদে এর অথবা আনন্দ বেকারি নাকি
চকবাজার, হ্যাঁ, শাহী মসজিদের নিচে আনন্দ বেকারির সামনে সামনে।
সামনাসামনি নাকি? ভাই ভাই চশমার ঘর, চশমার ঘরে আসলে এই কালেকশনগুলো পাবেন। কম টাকায় ব্যবসা শুরু করতে পারবেন, সবচেয়ে কম দামি মাল দামে নিয়ে ভালো ভালো দামে নিয়ে বিক্রি করতে পারবেন, ভালো লাভে বিক্রি করতে পারবেন। চশমার ব্যবসায় কি লস আছে?
পরিশ্রম করলে কোনোটাই লস নাই। আর চশমাতে ভালো ইয়ে আছে, সুবিধা আছে, অল্প টাকার ব্যবসা দিয়ে সে শুরু করতে পারবে।
পরিশ্রম করলে কোনোটাই লস নেই,
পাওয়ার মাল আছে, হ্যাঁ, আমাদের দুই রকম পাওয়ার হয়।
শুরু করতে পারবেন। আচ্ছা,
এখন তো পাওয়ার, রেডিমেড পাওয়ার অনেক চলে, অল্প টাকা, পাওয়ারের দাম খুবই কম।
খুবই কম।
বস পাওয়ার, ডি পাওয়ার, সেল পাওয়ার, এইসব পাওয়ার বিভিন্ন যে কোনো বাজারে মার্কেটের কোনায় যদি কেউ দাঁড়ায়, তার পাওয়ার দেয় না, পাওয়ার দেয় না।
হুম হুম পাওয়ারটাই না, পাওয়ার বিক্রি করে এই সংসার চালাইতে পারবে,
আর যারা দোকানে নিবে তারা সাজায় রাখবে, সাজায় রাখবে।
সাজাই রাখবে।
দুই রকম বিক্রি, একটা হলো কেউ মার্কেটের বাহিরে বসে, বিভিন্ন জংশনে বসে, মেলায় বসে।
হুম
আর যারা দোকানে নিয়ে রাখবে ওদের ব্যাপারটা আলাদা।
আচ্ছা, পাওয়ার, হ্যাঁ হুম
পাওয়ার, পাওয়ার এটা হলো ডি পাওয়ার, 100 থেকে 300, 9টা পাওয়ার হয়, 9টা পাওয়ার।
9টা পাওয়ার।
এটা ছাড় আছে, যারা বক্স নিবে ছাড় আছে, এমনি 40 টাকা পিস, 40 টাকা পিস বক্স নিলে ছাড় আছে।
হুম হুম 40 টাকা পিস। হুম হুম হুম
এটা হলো ফুল পাওয়ার, কালো ফ্রেম, ব্রাউন ফ্রেম, এটাও 100 থেকে 300, 9টা পাওয়ার আছে। এটা 30 টাকা করে।
309টা পাওয়ার।
হ্যাঁ, 100, 125, 150, 175, 200, 225, 250, 275, 300, এইভাবে।
হুম চাইলে এটা নিয়ে কিন্তু ব্যবসা করতে পারে,
এটা হ্যাঁ, এগুলা 30 টাকা করে। এগুলা হলো আপনার ইয়ে আছে, মানে বক্স নিলে কম আছে।
কম আছে।
হ্যাঁ,
এটা হলো আপনার 260 টাকা।
260।
তারপরে যে 50 আছে 210 টাকা।
হ্যাঁ 210 টাকা।
তারপরে এই যে অটো তালা আছে একটা অটো, এটা আপনি চাবি দিয়ে খুলবো আর টিপ দিলে আটকে যাবো অটো তালা।
হুম তাই না?
হ্যাঁ, এটা হলো আপনার 300 টাকা, 300।
300। হুম
আর আপনার সর্বনিম্ন এই যে বেশি চাবি আছে 12 চাবি আছে, 12 চাবি পরে আপনি 400 টাকা।
হুম 400।
হ্যাঁ, আর 21 চাবি আছে কম দামে, কম দামিতে 21 চাবি 300 টাকা, এর নিচে কম দাম নেই, পাইকারি দাম।
হুম হুম তাই না? আচ্ছা।
ও তাহলে তো পারবেনই। জিয়া কাজ, হ্যাঁ এটা ভালোটা, জিয়া কাজ, এটা আপনার 100-র উপরে।
হুম 100-র উপরে ইন্ডিয়ান।
হ্যাঁ, 100 উপরে, ইন্ডিয়ান।
হুম 30 টাকা।
এটা আছে আপনার 37 টাকা।
হুম
তারপরে এটা আছে 20 টাকা, বক্স নিলে আপনার ছাড় আছে।
ছাড় আছে বক্স নিলে।
হ্যাঁ, 20 টাকা।
হুম
এটা আছে আপনার 28 টাকা, 27 টাকা ধরা যাবে, 27।
27।
এটা আছে 10 টাকা।
10 টাকা। হুম
এইটা হলো আপনার 25।
হুম
এটা আছে 30 টাকা।
হুম
এটা নতুন আইছে, এটা আছে আপনার 25 টাকা।
হুম
বক্স নিলে একটু ছাড় আছে।
25 টাকা না? বক্স নিলে ছাড় আছে। হুম
তারপরে এটা আছে আপনার 35।
35 টাকা।
হ্যাঁ, তারপরে এটা আছে আপনার 35, এটা বড়।
হুম বড়, হ্যাঁ
হ্যাঁ, এটা বড় আপনার, এটা হলো চাপা, এটা শুধু 35 টাকা, এটা বড় মানুষের লেডিস।
ছাপা 35 টাকা। হুম হুম
তারপরে একটা আছে 25 টাকা।
25 টাকা না?
হ্যাঁ, তারপরে এটা আছে আপনার 35।
হুম 35।
হ্যাঁ, এটা আছে আপনার 22 টাকা।
হুম এটা হলো 22 টাকা। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, তারপরে ওইটা হলো আপনার 200 টাকা। 200 টাকা আপনি বেশি নিলে কম রাখা যাবে, বেশি নিলে 6 হিসাবে।
200 টাকা। আচ্ছা, তারপরে? হুম তারপরে কিছু তালা কালেকশন দেখান নাকি?
হ্যাঁ।
হুম। কোনটা কত?
তালা আপনার সর্বনিম্ন জিরো আছে আপনার, এটা হলো 25 টাকা পিস, 300 টাকা ডজন।
25 টাকা পিস। হুম।
তারপর এটা আছে আপনার 35 টাকা পিস, 420 টাকা ডজন।
হুম। হুম।
এটা আছে আপনার 50 টাকা, 600 টাকা ডজন।
হুম। হুম।
তারপর এটা আছে আপনার শুধু 60 টাকা, 720 টাকা ডজন।
হুম।
তারপর এই যে বড় আছে 120 টাকা, 120 টাকা পিস।
120। হুম।
তারপর এটা আরো বড় আছে একটা, এটা হচ্ছে আপনার 240।
হুম। হুম। 240 টাকা না?
হ্যাঁ, এটা হলো আপনার সব কম দামি, আর দামি আছে দিকে।
আচ্ছা, দামি তো
এটা হচ্ছে মেটাল সানগ্লাস, এদিক দিয়ে একটু বাড়তি করা আছে।
পার্টি করা আছে।
হ্যাঁ, বাড়তি করা আছে।
হুম।
এটার দাম হলো 140 টাকা, 140 টাকা জি, 140।
40 টাকা, 140। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভালো আছে।
কোয়ালিটি ভালো।
হুম।
Ring master baby, আবার রিং মাস্টার এরকম বড় আছে, হচ্ছে এক সাইজ বড়, বড়দের এবং ছোটদের।
ring master baby, বড়দেরও আছে, ছোটদেরও।
হ্যাঁ, এটা 55 টাকা করে, যারা বেশি নেবে এদের তো কম করে ধরবো।
কত? একটু কমাই দেবেন।
আর বড়টা 65 টাকা করে, যতটুকু পারি ছাড় দিব।
আচ্ছা, ছাড় দেবেন। চশমা,
এগুলো হচ্ছে আপনার সানগ্লাস, সানগ্লাস ladies সানগ্লাস।
সানগ্লাস, হ্যাঁ, লেডিসদের, মেয়েদের, হ্যাঁ,
হ্যাঁ, এই যে স্টার মারা আছে, এই যে এগুলা হলো আপনার 90 টাকা করে।
90 টাকা না?
হ্যাঁ, স্টার মারা আছে, 90 টাকা করে।
শুধুমাত্র 90।
হ্যাঁ, মধ্যে
জি। হুম।
ফ্রেমটা, এটা মেটালটা ভালো, 180 টাকা করে।
মেটালটা ভালো মেটাল, হ্যাঁ, 180 টাকা।
হ্যাঁ, 180 টাকা করে। এটা কালার হবে তিনটা, গোল্ডেন, হোয়াইট আর হলো ব্ল্যাক ফ্রেম, তিনটা কালার।
হ্যাঁ, ব্ল্যাক, তিনটে কালার। হ্যাঁ, গান্ধী, গান্ধী, হ্যাঁ,
গান্ধী, গান্ধী কালো কালার, কালারিং, আবার সাদা কালার, গ্লাস সাদা।
সাদা কালার।
হ্যাঁ, সাদা আলাদা আলাদা কালার আছে, সাদা গ্লাস আছে, তারপরে কালারিং গ্লাস আছে, কালো গ্লাস আছে।
এই কটা কালার হবে, এই যে এই কটা। আর হুম, এগুলো কত করে?
এগুলা 65 এবং 70, 70 টাকা।
65 টাকা বা 70 টাকা করে।
হ্যাঁ, 65 এবং 70 দুইটা রেডি থাকবে যে কোনো মুহূর্তে।
আচ্ছা,
দাও।
জি।
এই যে এই মালগুলা, এখানে অনেক মাল তো, কয়টা মাল আর দেখাবো আপনাদেরকে, দুই চারটে আইটেম দেখাই।
হুম।
হ্যাঁ, বেশি সময় নেব না। এই যে এগুলা হচ্ছে ইন্ডিয়ান, আরেকটা মাল বাইর করো, যে একটা একটা বাইর করতে থাকা ইন্ডিয়ান, এগুলা মাত্র 65 টাকা।
ইন্ডিয়ান না? 65 টাকা,
তো এর মধ্যে ধরেন যখন দাম বাড়ে, ডলারের দাম বাড়ে তখন বাড়বো, না হলে মালের দাম বাড়ে না।
দাম বাড়ে না।
না, 65 টাকা করে মাত্র।
ডলারের দাম বাড়লে 2-1 টাকা বাড়তে পারে পার পিসে।
এখন চায়না মালটা কম পাওয়া যাচ্ছে।
হ্যাঁ
এই যে এটা হলো একটা ইন্ডিয়ান, এটা হলো কাঁচের, এটা হলো 75 টাকা আছে, 70 টাকা আছে, যে যেমনি নিতে পারে।
হ্যাঁ। হুম।
এই মেটাল ফ্রেম।
মেটাল ফ্রেম, হ্যাঁ
হ্যাঁ, এগুলা আপনার কালো কালার হবে, ব্রাউন হবে, আবার কালারিং হবে, সাদাও হবে।
হুম সাদা হবে,
এগুলা 65 এবং 70 টাকা, আবার কখনো 60 টাকাও হয়।
হুম আপ ডাউন করে।
এটার দামটা আপ ডাউন করে। হ্যাঁ, 60, 65, 70।
হুম পাইলট মোটাটা, হ্যাঁ হুম
পাইলট মোটা, হ্যাঁ মোটাটা নেই। হ্যাঁ, এগুলো 80 টাকা করে, 80 টাকা করে।
80 টাকা করে। কালার হবে কয়েকটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, কালার হবে, কালো বেশি, বোতল গ্রিন, ব্রাউন মিলামিল, কালোটাই বেশি হয়।
ব্রাউন। 80 টাকা করে পার পিস 80।
হ্যাঁ, 80 টাকা। হ্যাঁ, এগুলা আছে আপনার রিমলেস সান, টাইগার, টাইগার।
টাইগার কোয়ালিটি বল, হ্যাঁ
হ্যাঁ, সাইডে টাইগার আছে না, এগুলা সাধারণ কোয়ালিটি, এগুলা ফোংগাংগুলা বান্ধা পড়ে। হ্যাঁ, এগুলার দাম ধরেন বর্তমানে 65 টাকা আছে।
কত করে? 65 বর্তমানে।
হ্যাঁ, 65। হ্যাঁ,
হুম
এগুলা আছে,
হুম
এগুলো কাছের মাল 75 টাকা করে, 75 টাকা কাছের মাল।
70 টাকা, 75 টাকা। হ্যাঁ হ্যাঁ এগুলো হলো 75।
কাছের মাল 75 টাকা, সানগ্লাস 75 টাকা। হ্যাঁ, তো এইভাবে অনেক রকম মাল আছে,
জি তারপরে? হুম
আরো ভ্যারাইটিস মাল, এগুলো অভাব নাই।
হ্যাঁ
আপনাদেরকে এত তো দেখাতে পারি না, অধিকাংশই 70, 75,
জি হ্যাঁ
65 এর মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ
তো ভরা মাল আছে।
ভরপুর কালেকশন। এই যে দেখেন কি পরিমাণ কালেকশন।
কেউ চাইলে আমরা তাদেরকে হোয়াটসঅ্যাপে আমরা স্যাম্পল দেখাতে পারি।
আচ্ছা আমরা কিছু কম দামি কালেকশন দেখাই। হুম এগুলো কত করে?
দেখেন ওই যে দেখেন 170 টাকা বক্স।
70 টাকা বক্স, 170।
হ্যাঁ, 170, 7 টাকা পড়ে
পার পিস কত পড়ে? 60 টাকা। এটা এটা 15 টাকা পার পিস।
একই। এটা 15 টাকা পিস। হ্যাঁ হ্যাঁ, এটা 35 টাকা ডিসকাউন্ট আছে।
এটা
ওটাও 38 টাকা ডিসকাউন্ট আছে। ওটাও 35 টাকা, ওটাও 30 টাকা।
তারপর এটা
এটা হলো আপনার
ওগুলো কম দামি।
কত?
15 টাকা।
15 টাকা না?
এটা 10 টাকা, এটা 25 টাকা।
হুম এগুলো 25।
এটা হলো SMB এর তালা, এটা হলো 60 mm, এইটা হলো আপনার 300 টাকা।
এগুলো কি? হ্যাঁ 300 না?
আর 70 mm আছে 350 টাকা।
আচ্ছা
তারপর দামি তালা আছে এখানে একটা, এই যে,
দামি না?
হ্যাঁ, এটা পরে আপনার 800 টাকা, 800।
কত? 800 টাকা। হ্যাঁ আচ্ছা তারপরে
হ্যাঁ, এটা পরে আপনার 450 টাকা।
450। এটা কয় চাবির?
এটা হলো আপনার 400 বি।
আচ্ছা তারপরে?
তারপর এটা আছে আপনার 350 টাকা।
হুম
তারপর এটা আছে আপনার 700 টাকা।
এটা কি কয় চাবির ভাই?
এটা 4 চাবি।
4 চাবির।
তার সর্বনিম্ন বেশি চাবি আছে 21 চাবি।
21 চাবি কত?
21 চাবি পরে আপনার 400 টাকা।
400 টাকা না? তারপরে
তারপর আপনার একটা আছে আপনার এটা হলো বেঞ্জুতলা ইয়া আপনার সেপকো।
হ্যাঁ হ্যাঁ,
সেপকো এটা পরে আপনার 320 টাকা পাইকারি।
320 টাকা পাইকারি।
এটা 70 এম।
ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভালো আছেন? আচ্ছা, এখানে দেখছি হিউজ পরিমাণ চশমা এবং ছুরি, তালা, তারপরে এগুলো কি?
তালা চাবি চাকু, হ্যাঁ এগুলো হলো আপনার ইয়া জালি, জালি নেট জালি।
এগুলো নেট জালি, নেট জালি না?
এটা বিভিন্ন মাল সাজাতে পারে, ডিসপ্লে করতে পারে।
আচ্ছা, চকবাজার আসলে সরাসরি আপনারা শাহী মসজিদের কাছে চলে আসবেন।
না রাখ,
অপর সাইডে দেখবে আনন্দ বেকারের অপর সাইডে কিন্তু ভাই ভাই চশমার ঘর। এখান থেকে এই যে এই ছোট এই ডিসপ্লে এগুলো কত করে?
এটা হলো শুধু 80 টাকা এক পিস নিলে 80 টাকা।
80 টাকা না?
যারা বান্ডিল নেবে এর জন্য কম আছে।
আর একটু কমাই দেবেন না?
হ্যাঁ বান্ডিলে কম।
আচ্ছা, আর এগুলো
এটা হলো আমরা বেশি 110 টাকা এক পিস, আর বান্ডিল নিলে আপনার কম আছে 100 টাকা।
কমাই দেবেন না? আচ্ছা, এটার চেয়ে একটু বড় সাইজ এটা নাকি?
এটা বড় সাইজ হলো এটা, হ্যাঁ এটা হলো আপনার 170 টাকা, আর বান্ডিল নিলে একটু কম আছে।
হ্যাঁ, এটা কত? 170 না? কমাই দেবেন। তারপরে বড় এটা নাকি?
তারপর আপনার 200 টাকা, সবাই বড় সাইজ, 2 ফুট 4 ফুট বড় সাইজ, 200 টাকা।
এটা কত করে? কত করে? 200 টাকা না? বান্ডিল নিলে একটু কমাই দেবেন।
হ্যাঁ
তারপরে এগুলো
এটা আপনার হুক আছে, এটা পরে আপনার সাদা, এটা হলো আপনার শুধু 170 টাকা, 70 টাকা বান্ডিল।
170। আচ্ছা, তারপরে
এটা আছে এস আছে ছোট এস 50 টাকা পিস, 5 টাকা 500 টাকা শ। আর এটা আছে আপনার বড় এস 10 টাকা 1000 টাকা শ, বান্ডিল হলে 100 টাকা।
1000 টাকা শ।
আর এটা আছে শুধু 60 টাকা পিস, 700 টাকা শ।
60 টাকা পিস।
তারপরে এটা আছে আপনার 30 টাকা পিস,
30 টাকা পিস। হ্যাঁ,
300টা বান্ডিল, 10 পিসের বান্ডিল, আর শ নিলে 3000 টাকা।
এই ধরনের কালেকশনগুলো নিতে চান, চশমার কালেকশন যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর সরাসরি শাহী মসজিদে আসতে পারবেন, আনন্দ বেকারির অপর সাইডে কিন্তু ভাই ভাই চশমা ঘর, এখান থেকে চশমা কালেকশন করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।